সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস 24-এ, আপনাদের সাথে আছি আমি সাফায়েত মৃদুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। নাজমুল হাসান পাপনের সময়ের দুর্নীতির খোঁজে বিসিবিতে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। মুজিব শতবর্ষের কনসার্টে 18 কোটি টাকারও বেশি দুর্নীতির প্রাথমিক সত্যতা পেয়েছে বলে জানায় দুদক। তৃতীয় বিভাগ বাছাই অনিয়ম ও পাতানো খেলা পরিচালনার অভিযোগ নাজমুল হাসান পাপন, ইসমাইল হায়দার মল্লিক, খালেদ মাহমুদ সুজন, শায়ান এফ রহমানদের বিরুদ্ধে। বোর্ডের প্রধান নির্বাহী দায় চাপালেন পরিচালকদের উপর।
ক্রিকেট বোর্ডের অনিয়ম দুর্নীতির খোঁজে দুদক। নাজমুল হাসান পাপনের বোর্ডের বিরুদ্ধে ৩ অভিযোগ। তৃতীয় বিভাগ ক্রিকেট বাছাই লীগ, বিপিএল টিকিট বিক্রি ও মুজিব শতবর্ষের আয়োজনে অনিয়মে তদন্ত করছে দুদক। বিসিবিতে অভিযানে আসেন দুদক এনফোর্সমেন্ট ইউনিটের ৩ সদস্য। অভিযোগের প্রাথমিক সত্যতা যাচাই করতে নথিপত্র সংগ্রহ করেন তারা। মুজিব শতবর্ষের আয়োজনে বিসিবির বরাদ্দ ছিল ১৫ কোটি ২৮ লাখ টাকা, খরচ দেখানো হয় ২৫ কোটি ৩৮ লাখ। যদিও বাস্তবে খরচ হয়েছিল ৭ কোটি, যেখানে ১৮ কোটি টাকার বেশি অনিয়মের প্রাথমিক তথ্য পেয়েছে দুদক। বিপিএলের সবশেষ আসরে টিকিট বিক্রি থেকে বিসিবির আয় ১৩ কোটি, অথচ পাপনের সময়ের আগের ৮ আসর থেকে আসে ১৫ কোটি। বিপুল পরিমাণ অর্থ কম দেখানো হতো কিনা এমন অভিযোগে তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন।
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে অসঙ্গতি আছে, কারণ আপনি টিকিট সেলিংয়ের ব্যাপারটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন ৮ বছরের আয় হচ্ছে ১৫ কোটি টাকা আর এক বছরের আয় হচ্ছে ১৩ কোটি টাকা।
তৃতীয় বিভাগ ক্রিকেট বাছাই নিয়ে গুরুতর অভিযোগ, যেখানে বলা হয়েছে সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন বাছাই লীগ বন্ধ করে দিয়েছিলেন। তার নির্দেশে ঠিক হতো কোন দুটি ক্লাব তৃতীয় বিভাগে উন্নীত হবে। এই প্রক্রিয়ার মূলে ছিলেন সাবেক দুই পরিচালক ইসমাইল হায়দার মল্লিক ও খালেদ মাহমুদ সুজন, যারা নিজেদের ক্লাবকে জেতাতে পাতানো ম্যাচ পরিচালনা করতেন। আম্পায়ার ও প্রতিপক্ষ খেলোয়াড়দের ভয়ভীতি দেখাতেন সিসিডিএম এক্সিকিউটিভ মিরাজ হোসেন মুন্না। নিজেদের ক্লাবের মাধ্যমে অনিয়মে জড়িত থাকার অভিযোগ পরিচালক ফাহিম সিনহা ও আবাহনী কর্মকর্তা শায়ান এফ রহমানের বিরুদ্ধে।
তাহলে আমরা রেকর্ডপত্র যেহেতু পেয়েছি সেগুলো পর্যালোচনা করলে দেখলে বোঝা যাবে যে আসলে এখানে প্রকৃতপক্ষে কি অসঙ্গতি ছিল।
পাপনের বোর্ডের অন্যতম সহযোগী প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন, অভিযোগ প্রমাণিত হলে তার নামও উঠে আসতে পারে। পরিচালকদের উপর দায় চাপানোর চেষ্টা তার।
ম্যানেজমেন্ট টিম আমরা কাজ করি। অ্যাজ এ ম্যানেজমেন্ট টিম আমরা বোর্ডের ডিরেক্টিভ অনুযায়ী যে সমস্ত কার্যক্রম এগুলো পরিচালনা করি বা অপারেশনাল ফোর্স হিসেবে আমরা কাজ করি। সেক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে যে বিভিন্ন সময় বোর্ডের ডিরেকশন অনুযায়ী কাজগুলো এক্সিকিউট করা।
নথিপত্র যাচাই বাছাই করে দ্রুত প্রতিবেদন দাখিলের কথা বলছেন দুদক কর্মকর্তারা। Ikram Hussain, Channel 24, Dhaka.
এদিকে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশে এখন জিম্বাবুয়ে দল। বিকালে ঢাকায় পা রাখেন ক্রেগ আরভিন, মাধেভেরারা। বুধবার সকালে প্রথম টেস্টের ভেন্যু সিলেট যাবে রডেশিয়ানরা। অভিষেকের অপেক্ষায় প্রথমবার স্কোয়াডে ডাক পাওয়া লেগ স্পিনার ভিনসেন্ট মাসেকেসা। আর ইনজুরি কাটিয়ে ফিরেছেন শন উইলিয়ামস। 5 বছর পর বাংলাদেশের মাটিতে টেস্ট খেলবে জিম্বাবুয়ে। সবশেষ 2020-এ একমাত্র ম্যাচে ইনিংস ব্যবধানে হেরেছিল সফরকারীরা। গেল বছর এই সিরিজ হওয়ার কথা থাকলেও টি-20 বিশ্বকাপের জন্য 5 ম্যাচে টি-20 হয় পরিবর্তিত সূচিতে। রোববার শুরু হবে প্রথম টেস্ট। সিরিজ শেষে 4 মে দেশে ফিরবে দল। তৃতীয় দিনের মতো সিলেটে অনুশীলন করেছে বাংলাদেশ দল। সকাল 10টায় অনুশীলনের কথা থাকলেও 1.5 ঘন্টা আগে মাঠে যায় ক্রিকেটাররা। মুশফিকের নেতৃত্বে মোনাজাত দিয়ে শুরু হয় দলের কার্যক্রম। হালকা ওয়ার্ম আপের পর স্কিল ট্রেনিং করে নাজমুল শান্ত, তাইজুল ইসলামরা। সেন্টার উইকেটে পেসারদের বিপক্ষে ব্যাটিং সেশন করেন জাকির হাসান, মাহমুদুল হাসান জয় ও সাদমান ইসলাম। পারিবারিক কারণে বাংলাদেশে আসেননি spin bowling coach Mushtaq Ahmed. এই সিরিজে দায়িত্ব পালন করবেন সোহেল ইসলাম। ভারতের বিপক্ষে হোম সিরিজের সূচি প্রকাশ করেছে বিসিবি। 13 আগস্ট 3 ওয়ানডে ও 3 টি-20 খেলতে ঢাকায় পা রাখবে টিম ইন্ডিয়া। 4 দিন পর 17 আগস্ট মিরপুরে প্রথম ওয়ানডে, দ্বিতীয় ম্যাচ 20 আগস্ট। শেষ ওয়ানডে আর প্রথম টি-20 খেলতে চট্টগ্রাম যাবে দুই দল। আবার শেষ 2 টি-20 খেলবে মিরপুরে। প্রথমবারের মতো ভারতের বিপক্ষে নিজেদের মাঠে টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। 1 সেপ্টেম্বর বাংলাদেশ ছাড়বে ভারত দল। এদিকে দারুণ ফর্মে থাকার প্রতিদান আইসিসি র্যাঙ্কিংয়ে মিলল নিগার সুলতানা, শারমিন আক্তার, ঋতুমণি ও রাবিয়া খানের। ওয়ানডে বিশ্বকাপ বাছাইয়ের প্রথম দুই ম্যাচে সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি করে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে 16 ধাপ এগিয়ে ক্যারিয়ার সেরা 17 নম্বরে নিগার, 11 ধাপ এগিয়ে 29 নম্বরে উঠে এসেছেন শারমিন, 16 ধাপ উপরে উঠে এসেছেন ঋতুমণি, তবে পিছিয়েছেন ফারজানা হক ও সুবহানা মুস্তারি। আর বোলিংয়ে 7 ধাপ এগিয়ে ক্যারিয়ার সেরা 23 নম্বরে রাবেয়া খান, 3 ধাপ এগিয়ে 48 নম্বরে টাইগ্রেস লেগ স্পিনার ফাহিমা খাতুন ও 6 ধাপ এগিয়ে সেরা 60-এ পেসার মারুফা আক্তার। দ্বিতীয়বারের মতো আইসিসির মাস সেরা ক্রিকেটার ভারতের শ্রেয়াস আয়ার আর নারী ক্রিকেটার নির্বাচিত হয়েছেন অস্ট্রেলিয়ার জর্জিয়া ভল। মার্চে 243 রান করে ওয়ানডে ক্রিকেটের সর্বোচ্চ স্কোরার ছিলেন আয়ার। এর মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ 3 ম্যাচে 57 গড়ে করেছেন 172 রান। ভারতের তৃতীয় চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ে ভূমিকা রাখায় পুরস্কার পেয়েছেন এই মিডল অর্ডার ব্যাটার। পেছনে ফেলেছেন নিউজিল্যান্ডের জেকব ডাফি ও রাচিন রবীন্দ্রকে। ফেব্রুয়ারি মাসের সেরা ক্রিকেটার হয়েছিলেন শুভমান গিল।
এবার ঢাকা প্রিমিয়ার লিগের খবর। একদিন পিছিয়ে বৃহস্পতিবার শুরু হচ্ছে সুপার লিগ। মঙ্গলবার প্রথম 3 রাউন্ডের সূচি প্রকাশ করেছে বিসিবি। বুধবার শুরু হওয়ার কথা থাকলেও ক্লাবগুলোর দাবির মুখে একদিন পিছিয়েছে। একইভাবে প্রতি রাউন্ড শেষে 2 দিনের বিরতি দেওয়া হয়েছে। 17 এপ্রিল প্রথম রাউন্ডে মিরপুর লেজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে মোহামেডান ও বিকেএসপিতে অগ্রণী ব্যাংকের বিপক্ষে নামবে আবাহনী। গাজী গ্রুপের প্রতিপক্ষ নবাগত গুলশান ক্রিকেট ক্লাব। 20 এপ্রিল দ্বিতীয় ও 23 এপ্রিল তৃতীয় রাউন্ড। আম্পায়ার ইস্যুতে বিতর্কে জড়িয়ে নিষিদ্ধ হওয়ায় সুপার লিগের প্রথম 2 রাউন্ডে তাওহীদ হৃদয়কে পাবে না মোহামেডান। এদিকে ইনজুরি কাটিয়ে পুরোপুরি ফিট হয়ে মাঠে ফিরছেন মুস্তাফিজুর রহমান। সুপার লিগে মোহামেডানের হয়ে খেলতে চুক্তিবদ্ধ হয়েছেন কাটার মাস্টার। ফেব্রুয়ারিতে বাংলাদেশের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবশেষ খেলেছিলেন বাঁহাতি পেসার। এরপর ইনজুরি আর মাঠে নামা হয়নি তার। সম্প্রতি ইনজুরি থেকে ফিরলেও পুরোপুরি ফিট না হওয়ায় ডিপিএল এর প্রথম পর্বে দল পাননি। যদিও গেল কয়েকদিন ধরে মিরপুরে একাডেমি মাঠে অনুশীলন করেছেন কাটার মাস্টার। এবার ফেডারেশন কাপ কোয়ালিফায়ার ওয়ানের দুই দলই খেলবে ফাইনাল। রহমতগঞ্জের বিপক্ষে কষ্টার্জিত জয়ে আবাহনীর সঙ্গে হলো বসুন্ধরা কিংস। পিছিয়ে পড়েও 1-1 সমতায় নির্ধারিত সময় শেষ করেন সাদ তপুরা। অতিরিক্ত সময়ের গোলে জিতেছে কিংস। খেলা চলাকালীন দর্শকদের ঢিল ছোড়ার পাশাপাশি রেফারিং নিয়ে ক্ষুব্ধ রহমতগঞ্জ ম্যানেজমেন্ট।
ম্যাচ শেষে দুই ভাইয়ের ফটো সেশন। রহমতগঞ্জের তাজউদ্দিনের মন খারাপ, তবে দলের জয় আর ম্যাচ সেরা হয়ে উচ্ছ্বসিত বসুন্ধরা কিংস তারকা সাদউদ্দিন। কোয়ালিফায়ার টুতে পিছিয়ে পড়েও জিতেছে কিংস। বিরতি কাটিয়ে ঘরোয়া ফুটবল মাঠে ফেরার পর তৃতীয় ম্যাচে এসে জয়ের মুখ দেখল বসুন্ধরা। কিংস অ্যারেনায় আক্রমণ পাল্টাক্রমণে শেষ হয় প্রথমার্ধ, গোলের দেখা পায়নি কোনো দল। সুযোগ তৈরি করেও ব্যর্থ রাকিব মোরসালিনরা। মেহেদী হাসান শ্রাবণের ভুলে বোয়েটাং সুযোগ পেয়েছেন, আবার শ্রাবণেই বাধা পেয়েছেন রহমতগঞ্জের ইজিপশিয়ান মিডফিল্ডার মোস্তফা। দ্বিতীয়ার্ধ মিসের মহড়া, তবে ম্যাচের ৭৬ মিনিটে ডেডলক ভাঙেন সলোমন কিং। গাম্বিয়ান মিডফিল্ডারের গোলে এগিয়ে যায় রহমতগঞ্জ। ম্যাচে ফিরতে মরিয়া কিংস ৬ মিনিটের মধ্যে সাফল্য পায়। প্রতিপক্ষ গোলরক্ষককে বিভ্রান্ত করে জাল খুঁজে নিয়েছেন সাদুদ্দিন। নির্ধারিত সময়ে ১-১ সমতা, ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে ১১৩ মিনিটে বদলি ইনসান হোসেনের গোলে এগিয়ে যায় বসুন্ধরা। ম্যাচে ক্ষণে ক্ষণে উত্তেজনা ছড়ায় দুদলের ফুটবলারের মাঝে। দর্শকের ঢিলে ম্যাচ সাময়িক বন্ধ থাকা আর শেষ মুহূর্তে পেনাল্টি আবেদনে রেফারির সাড়া না মেলায় ক্ষুব্ধ রহমতগঞ্জ ম্যানেজমেন্ট।
আসলে এই ধরনের যদি বিশৃঙ্খলা হয়, ফুটবলের মান তো এইভাবেই অনেক আমাদের ডিমোরালাইজ এমনি বুঝতেছেন। এরপরে যদি আরও খারাপ হয়, রেফারির লাস্ট 5-6 মিনিট আগে যে ঘটনাটা ঘটলো আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, দেখেছেন, একদম ক্লিয়ার প্লান্টিক, এটাও দিল না।
জয়ের ধারায় ফেরায় তৃপ্ত কিংস ফুটবলাররা। মৌসুমের দ্বিতীয় শিরোপায় নজর গত মৌসুমের ট্রেবল জয়ীদের। সাদ তাজ দুজনের কাছে আলাদা মাঠের লড়াই।
এটা অনেক এক্সাইটমেন্ট, দুই ভাই দুই দলে এবং দুই ভাই যখন একসাথে ন্যাশনাল টিমে দেখি, এটার ফিলিংস is very different, তো এটা এক্সপ্লেন করা যাবে না।
ম্যাচটা এক্সাইটিং ছিল, বাইরে গেস্টে খেলবো, হোপ ছিল জিতবো, বাট লাস্ট টাইমে গোলটা খাওয়া একটু আপসেট।
22 এপ্রিল ময়মনসিংহে ফেডারেশন কাপ ফাইনালে মুখোমুখি হবে Abahani Bashundhara Kings. Faizul Islam, Channel 24, Dhaka.
এবার হকির খবর। এইচএফ কাপ খেলতে সকালে ইন্দোনেশিয়ায় পৌঁছেছে বাংলাদেশ দল। সোমবার রাতে ঢাকা ছাড়ে লাল সবুজের ২৬ সদস্যের প্রতিনিধি দল। ১৭ এপ্রিল শুরু হবে এবারের আসর। বাংলাদেশের ম্যাচ পরদিন কাজাখস্তানের বিপক্ষে। এই দুদল ছাড়াও বি গ্রুপে আছে শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও স্বাগতিক ইন্দোনেশিয়া। প্রথমবারের মতো ১০ দল নিয়ে হচ্ছে এইচএফ কাপ, যা এশিয়া কাপের বাছাই। চ্যাম্পিয়ন হলে মিলবে সরাসরি এশিয়া কাপ খেলার সুযোগ। টানা চারবারের চ্যাম্পিয়ন bangladesh, ২৭ এপ্রিল ফাইনাল। শেষ করবো কুলে স্পোর্টস 24। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24 team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।